আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখেন আপনাদের জন্য খুবই সুন্দর গঙ্গার তিনটা কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা কিনা ঈদের জন্য খুবই পারফেক্ট হবে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে গিফট করতে পারেন বা নিজেদের ইউজের জন্য নিতে পারেন। একদম মলমল কটনের মধ্যে একটা গঙ্গা ড্রেস। যারা মলমল কটনের ড্রেস সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে গঙ্গা জিনিসটা কি আর মলমল কটনটা কি। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট অর্ডার করবেন আর নিয়ে নেবেন। তিনটা কালারই কিন্তু চমৎকার। আর যারা আমাদের শোরুমে এখনও আসেনি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। ওকে, সাথেই থাকুন, আমার ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এই পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, অনেক বেশি পিটানো করে কাজ করা, অল ওভার বডির মধ্যে এভাবে চিটানো করে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করে। এবং নিচের লেয়ারটা একটু দেখে, নিচের লেয়ারে কিন্তু খুব সুন্দর করে দেখেন পাইপিং করা রয়েছে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো অল ওভার বডিটা কিন্তু দেখার মতো সুন্দর গঙ্গা একটা ড্রেস, যেটা কিনা আপনাদের খুবই পছন্দের। ড্রেসটা আমরা এসেছে ধরছি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আর এই রয়েছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা, দোপাট্টা হবে সিল্কি কটন। হ্যাঁ, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে ডিজিটালি প্রিন্ট করা রয়েছে, একদম মানে কি বলবে ঈদের জন্য পারফেক্ট এবং গর্জিয়াস একটা ড্রেস। যার যার ভালো লাগবে জাস্ট অ্যাসেস দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং অল ওভার বডির মধ্যে কিন্তু ছিটা ছিটা করে প্রিন্ট করা রয়েছে এবং নিচের পোর্শনে একটা পাইপিং করা রয়েছে। এক কথায় অসাধারণ। যারা গঙ্গা চাচ্ছিলাম তারা কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারে। ড্রেসগুলো যারা নেবেন না তারা কিন্তু মিস করে যাবেন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে গিয়া দোপাট্টা, দোপাট্টাটা পুরোটাই কন্ট্রাস্টের মধ্যে এবং সিল্কি একটা দোপাট্টা পাবেন। আর গঙ্গা মানে এক্সক্লুসিভ। হ্যাঁ, আর গঙ্গার ড্রেসগুলোর ফ্যাব্রিক্স রয়েছে মলমল কটনের মধ্যে, খুবই খুবই স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। ছটপট করে আপনারা নিয়ে নেবেন, যেহেতু ঈদ কালেকশন শুরু হয়ে গেছে। তো চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে পারচেস করে নেবেন। প্রাইস থাকছে অনলি 1750 টাকা। পরবর্তী কালারটা হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অল ওভার বডির মধ্যে কাজ করা এবং নিচের পোর্শনটা কিন্তু চমৎকার করে পাইপিং করা। আর ড্রেসের মধ্যে যেভাবে পেন্টিং করা রয়েছে সেটাই কিন্তু দোপাট্টার কালার। আর এই হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা। আর এই হচ্ছে গঙ্গার একটা ক্যাটালগ। যারা গঙ্গা চাচ্ছিলেন তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারে। দোপাট্টাটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা হবে এবং অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু ডিজিটালি প্রিন্ট করা দোপাট্টা কিন্তু সিল্কি কটন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, যার যা লাগবে জাস্ট আস্তে আস্তে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 1750 টাকা। একদম মলমল কটনের একটা ড্রেস, খুবই প্রিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।